পিছনে দেখুন আম গাছ আছে, সব আমের ভ্যারাইটি যেগুলো বড় বড় মোটা মোটা, এর ব্যানানা ম্যাঙ্গো, কাটিমন, মিয়াজাকি, সমস্ত রকমের গাছ এখানে পাবেন। এই যে মোটা মোটা গাছ দেখুন, নিচে কাটিমন, এরকম বড় টু টাইমের ভ্যারাইটি, যেটা এটা ডবল মাল্টি গ্রাফটিং, এরকম বড় বড় মাল্টি গ্রাফটিং এর গাছগুলো পাবেন। দেখুন রাখা আছে মোটা মোটা গাছগুলো, 5-6 ফুট 7 ফুট লম্বা, 6 ফুট 5 ফুট 6 ফুট লম্বা মাল্টি গ্রাফটিং এর গাছ। এখানে প্রচুর মাল্টি গ্রাফটিং এর গাছ আছে। এখানে সিঙ্গেল গ্রাফটিং এর গাছ, এটাও মাল্টি গ্রাফটিং, এই যে মোটা মোটা মাল্টি গ্রাফটিং। এটা লেখা আছে দশেরি আর কাটিমন। একটা গাছে দুই রকমের আম পাবেন, ম্যাচিওর গাছ পাবেন। এই যে মোটা মোটা, এরকম মোটা মোটা ঝোপালো গাছ পাবেন। এখানে আছে কিউজাই, ছোট গাছ টাইপের, এই যে কিউজাই ম্যাঙ্গো, কিউজাই এরকম আছে কিউজাই। তারপরে আছে ব্যানানা। তো বিভিন্ন ভ্যারাইটি যে বিভিন্ন রকমের গাছ আছে, মানে প্রচুর গাছ আছে, প্রায় মোটা মোটা গাছ দেখুন। তারপর এখানে দেখুন ব্যানানা ম্যাঙ্গো মোটা একটা, এই যে মোটা মোটা ব্যানানা ম্যাঙ্গো দেখুন, মোটা ঝোপালো গাছ। এটা প্রায় মোটামুটি 5 ফুট 5.5 ফুট 6 ফুট লম্বা হয়, এইরকম ম্যাচিওর গাছ। অনেকেই বলছেন যে গাছ নষ্ট হয়ে যায়, আম গাছ কিছু হয় না, আম গাছ করতে পারছেন না, তাদের জন্য এই ধরনের গাছগুলো দেখুন, ম্যাচিওর গাছ, এবারে লাগালে ফল আসে। যারা আম গাছ লাগাতে ভয় পান, যারা ছোটো গাছ লাগিয়ে ঠকেছেন, তাদের জন্য এই আম গাছ। সাইট্রাসের ভিডিও অনেকদিন দেওয়া হয়নি, তো সাইট্রাসের ভিডিও দিচ্ছি। তো এখানে যে গাছগুলো আছে মানে ডেকোপন কমলা, এই ডেকোপন কমলাটা 12 মাসই একটা জাত। তো এই জাতের কিছু কিছু গাছ আমার কাছে আছে অরিজিনাল, এই 3 ফুট হাইটের গাছ, এরকম গাছগুলো পাবেন। এর একটা ধারণা আমি দিচ্ছি, এরকম গাছ আপনারা পাবেন 350 টাকা করে পাবেন। আমি দাম মোটামুটি একটু বলে দিচ্ছি, কিছু কিছু গাছে, কিছু কিছু গাছে বলা যাবে না, কারণ সব গাছ সমানও নেই আর সব গাছ আমার কাছেও নেই। এটা হচ্ছে মিশরীয় মালটা, এগুলো হচ্ছে সেম রেঞ্জেরই গাছ, এটা মোটা ম্যাচিওর। এগুলো কিন্তু গত বছরের গ্রাফটিং, 2 বছরের গ্রাফটিং, ফল চলে আসবে ঝোপালো। এগুলো হচ্ছে এনআরসিসি কমলা, রংপুর লাইমেট্রিক, ছোট্ট গাছ, এগুলো বড়ও আছে। তো এটার দাম হচ্ছে আপনার 200 টাকা। এরকম এনআরসিসি মানে কমলা এবং নাগপুর ম্যান্ডারিন যেটা বলুন, নাগপুর ম্যান্ডারিন না, এনআরসিসি তো বছরে দুবার ধরে। এই কমলাগুলো আছে। এছাড়া আছে ডেইজি অরেঞ্জ আছে। এই গাছটা হচ্ছে কালাব্রিজ ওভাল। কালাব্রিজ ওভাল হচ্ছে 12 মাসে জাতের একটা ফল, ওভাল সাইডের হয়, তো ভেতরে অরেঞ্জের ফ্লেভার থাকে। তো এই গাছগুলো আছে আমার কাছে কালাব্রিজ ওভাল। এছাড়া যেটা পাবেন এই যে রংপুর লাইমেট্রিকের ওপরে গাছ, এটা সম্পূর্ণ রংপুর লাইমেট্রিক আছে, ফুলে মৌসুমি আমাদের দেশীয় ভ্যারাইটিস। ঝোপালো গাছ দেখুন, ঝোপালো ফুলে মৌসুমি। এগুলো সে ডেকোপন কমলা। এই একটা ভ্যারাইটিস, এটা হচ্ছে যখন পাতাটা ছেড়ে গেছে, এটা হচ্ছে নিউ সেলারের ভ্যারাইটিস, নিউ সেলার মৌসুম্বি। আমার এটা হচ্ছে রংপুর লাইমেট্রিকে জনপ্রিয় একটা জাত, কাটল নিউ সেলার একটা পুরনো ভ্যারাইটি। আমাদের বাজারে যে মৌসুমি কমলা মৌসুমিগুলো কিনে খাই, সেগুলো হচ্ছে নিউ সেলার ভ্যারাইটি। আশা করি বোঝাতে পারছি। এই ধরনের অল্প কিছু গাছ এখানে আছে। এটা একটা হচ্ছে নিউ সেলার ভ্যারাইটি রংপুর লাইমেট্রিকের। এগুলো কোনো বাতাবি লেবু নয়, আর বাতাবি লেবুর রুস্টক হচ্ছে এই যে মিশরীয় মালটা, বাতাবি লেবু মোটা, কালাবি জোগাল, মিশরীয় মালটা, এগুলো হচ্ছে ডেকোপন অরেঞ্জ, এগুলো হচ্ছে বাতাবি লেবু রুস্টকের। এখানে এই আর এর মানে যেগুলো হচ্ছে আপনার রংপুর লাইমেট্রিকের হয়, সেগুলো লংজিবিলিটি ক্ষমতা বেশি, ফ্রুট ফল ধারণের ক্ষমতা বেশি এবং গাছে রোগ বালাই পরিচর্যা খুব কম, আর ফল প্রচলিত হয়, ড্রপিং নেই, প্রত্যেক বছরই ধরে। তো এই ধরনের গাছগুলো আপনারা নিতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করুন। বন্ধুরা, এখানে দেখুন গোল্ডেন মৌসুম্বি, এরকম ঝোপালো মোটা মোটা গোল্ডেন মৌসুম্বির গাছ। এগুলো গোল্ডেন মৌসুমি, গোল্ডেন মৌসুমি অনেকগুলোই ছিল, সব ফুরিয়ে গেছে অনেকগুলো। ম্যান্ডারিন কমলা, তো দার্জিলিং জায়েন্টের ম্যান্ডারিন কমলা। দেখুন এই ম্যান্ডারিন প্রজাতি দার্জিলিং জায়েন্ট, বাজারে যে লেবু কমলা কিনে খায় সেই গাছ, এগুলোর দাম 250 টাকা। এই ম্যান্ডারিন কমলাগুলো পাবেন। গোল্ডেন মৌসুম একটু দাম বেশি, 450 টাকার ওপরে।
আর এই ম্যান্ডারিন কমলা এগুলো। এখানে আছে ছোট্ট গাছ জর্ডনের ভ্যারাইটিস, দেখুন এরকম জর্ডনের ভ্যারাইটি ছোট গাছই আছে, বড় গাছ নেই। যদি জর্ডনের ভ্যারাইটিস নিতে চান, এখানে মিশরীয় মালটাগুলো হবে বড় গাছ, ওই রকম লেভেলেরই হবে। আর ইন্ডিয়ান সিকি মৌসুমিগুলো লম্বা হবে, ইন্ডিয়ান সিকি মৌসুমি। এই যে আমার মাথা ছাড়িয়ে চলে যাবে, এরকম গোল্ডেন মৌসুমিগুলো পাবে। এই যে গোল্ডেন ইন্ডিয়ান সিকি মৌসুমি, লম্বায় 5 foot, 4 foot, 4.5 foot height, 4.5 foot 5 foot height Indian Sikkim মৌসুমি গাছ। এরকম ঝোপালো গাছগুলোই পাবেন। এই যে ম্যাচিওর মোটা ইন্ডিয়ান সিকি মৌসুমি। বন্ধুরা যেখানে এখানে বড় বড় গাছগুলো দেখুন, এই সবই হচ্ছে আমের ভ্যারাইটিস। এখানে বিভিন্ন রকমের আম লেখা আছে, ট্যাগ মারা আছে, ব্যানানা ম্যাঙ্গো। তো আমার এখানে কিছু আম ধরা আছে, দেখছি এই বড় বড় ম্যাচিওর গাছগুলো এইবার আমি নিয়ে এসেছি। এই যে বড় বড় ম্যাচিওর গাছ, পুরো সবগুলো ম্যাচিওর গাছ, এগুলো কোনোটাই প্রত্যেকটা ম্যাচিওর গাছ যেটাতে মাল্টি গ্রাফটিংয়ের আছে মনে হয়। হ্যাঁ, বারি ফোর, অনেকে বলছেন যে বারি ফোর দাদা কেমন চারা হবে, তাদের বলি এই যে বারি ফোরের চারা দেখুন, এই বারি ফোর মোটা, এরকম লম্বা লম্বা মোটা মোটা চারা পাবেন না। মোবাইল ক্যামেরায় কতটুকু আসে জানি না, আসছে না ঠিকঠাক হয়তো। আপনারা এইরকম চারা আমার কাছে পাবেন। এখানে কিছু আছে দেখুন, মোটা মোটা সব চারা আছে। কাটিমন ম্যাঙ্গো, এখানে একটু ওষুধ দেওয়া আছে কারণ কাণ্ড ফাটার জন্য, এটা অসুবিধা নেই। এই যে মোটা মোটা চারা কাটিমন।
তারপরে এখানে ভেতরে দেখুন সব লম্বা লম্বা সুন্দর সুন্দর ঝোপালো চারা, এই যে লম্বা লম্বা ঝোপালো একদম মোটা মোটা চারা, খুব সুন্দর একদম ঝোপালো। ছোট চারাও আছে, অনেকে বলেন যে দাদা কাটিমনের ছোট চারা বলে, তাদের বলি এই যে ছোট চারা, এই যে কাটিমনের এরকম চারাও পাবেন আমার কাছে। অনেক নার্সারিতে দাম নিয়ে কথা অনেকে ফোন করেও বলেন যে দাদা আপনার কাছে দাম বেশি। দেখুন আমার কাছে ছোট চারাও আছে, বড় 6 ফুট 7 ফুটের চারাও আছে, এই যে বড় বড় এইরকম চারাও পাবেন এই কাটিমনের। তো আপনারা এরকম চারা পাবেন, ভ্যারাইটিস নিয়ে ঠকবার কোনো চান্স নেই। ছোট বড় মিশিয়ে হয়ে যে অ্যাপেল ম্যাঙ্গো এরকম চারাও পাবেন। তো দামের তারতম্য তো থাকবেই। এখানে একটা আছে দেখুন, এটা কাটিমনের আছে, এই যে জোড় কলমের গাছ, এটা একটা বড় চারা, ছোট চারা। এইরকম বড় বড় আবার লম্বা লম্বা ব্যানানা, এই যে ব্যানানা ম্যাঙ্গো দেখুন লম্বা লম্বা বড়, এক ডালা গাছ দো ডালা ঝোপালো, এইসব গাছও কুরিয়ারে করা যায়, কোনো অসুবিধা সমস্যা হয় না। তবে এটা মনে হচ্ছে মাল্টিগ্রাফটিং দোফলা, হ্যাঁ একটা গৌরমতি আর ব্যানানা, এখানে আছে দুফলা গৌরমতি ব্যানানা, এটা মাল্টিগ্রাফটিং এর গাছ, এই যে লম্বা লম্বা, এটা একটু লম্বা টাইপের, তো এই লম্বাটা টাইপের গাছও আছে। এইদিকে দেখুন কিছু, এটাও সেই ব্যানানা আছে মিডিল সাইজ, তবে বড় মোটা গাছ আর ছোট গাছ তো একদম হবে না, বিভিন্ন রকম গাছের বিভিন্ন রকমের দাম আছে। সেই ক্ষেত্রে আমি দাম বলতে চাই না, অনেকেই বলেন কমেন্টসে লেখেন, সে যাই হোক আমি আমার কাছে গাছ পর্যাপ্ত পরিমাণে আছে, যারা নেবেন। অ্যাপেল ম্যাঙ্গো, এটা চাকাপাত, কিং অফ চাকাপাত। এই চাকাপাতের গাছ দেখুন, মাথাটা হয়তো ভেঙে গেছে এখানে, তবুও গাছটা কেউ মরেনি। গাছগুলো দেখুন এরকম গাছ আছে। তো যারা একটু ছোটো সাইজের নেবেন তারা ছোটো সাইজের জন্য যোগাযোগ করবেন, যারা বড় নেবেন তারা বড়োর জন্য যোগাযোগ করবেন। আশা করি ঠকবেন না। এই যে এখানে দেখুন, আমি লাইটে দেখাচ্ছি মোটা মোটা গাছ, এই মোটা মোটা গাছ, এই সমস্তটা মোটা, ছোট্ট, চিকন, ঝোপালো, কিন্তু ঝোপালো গাছ বেশি আমার কাছে। তো এই ধরনের গাছগুলো আপনারা পেয়ে যাবেন সমস্তটাই।
তো এই ধরনের গাছগুলো নিলে আমার সঙ্গে যোগাযোগ করবেন।
বন্ধুরা, আজকে আমি গাছের মধ্যেই দাঁড়িয়ে আছি। তো আজকে আমি আলোচনা করব যে গাছের দাম নিয়ে আমার কাছে বিস্তর অভিযোগ, অনেকে ফোনে বলেন যে দাম, এবং আমার মাথা ছাড়িয়ে চলে গেছে। তো এখানে যে বড় বড় কিছুক্ষণ আগে একটা ভিডিওতে দেখালাম গাছগুলো, এই যে আমি ছবিতে দেখাতে পারছি না, এই যে বড় বড় গাছ দেখুন, এখানে 8টা 10টা, মোটামুটি 1টা 2টো 3টে 4টে 5টা 6টা 7টা 8টা 9টা 10টা ব্রাঞ্চ বিশিষ্ট এই বড় বড় গাছ। এগুলো যে ব্যানানা ম্যাঙ্গো, এরকম কাটিমন, মিয়াজাকি, টমি, তারপরে টাকাপাত, কিউজা, red ivory, Chiang Mai, apple mango, বারি 4, এই বাড়ি 13 এক দুটো আছে, কিন্তু বাড়ি 13-র একটু দাম বেশি। তো এইগুলো লোকে বলেন যে দাম বেশি। তো তাই আমার গাছের দেখুন ছোট গাছও আছে, এর মধ্যে আমি একটা ভিডিওতে দেখেছি যে কিছু ছোট গাছ, হ্যাঁ আমার কাছে ছোট কাটিমনও আছে, 300 টাকা 250 টাকারও কাটিমন আছে। এই যেগুলো অ্যাপেল ম্যাঙ্গো, এগুলো নিশ্চয়ই 500-1000 টাকা হবে না, এগুলো একটু কম রেঞ্জের গাছ, তবে ভ্যারাইটিস দেখা ভালো। বা কাটিমন, এই ধরনের গাছগুলো আমি 200 টাকা 250 টাকায় দিয়ে থাকি। এই ছোট্ট কাটিমন দেখুন, থাই ভ্যারাইটিস 12 মাসি কাটিমন গাছ, এইরকম জোড় কলমের গাছ এগুলো। এখানে 5-6টা ব্রাঞ্চ আছে, তাও ব্রাঞ্চ আছে, 5টা ব্রাঞ্চ আছে। এগুলো আমি 250 টাকায় দিয়ে থাকি। দাম আমি স্ক্রিনে বলে দিচ্ছি, যদি মনে না থাকে আপনারা একটু স্মরণ করে দেবেন। তো তাই বলে কি এই বড় বড় গাছগুলো কি সেগুলো দেবে? এগুলো তো বড়, এই সব গাছগুলোই কুরিয়ার করে থাকি আমি। দেখুন ভিডিও করা অসুবিধা, পাতা কম একটু ঝরে গেছে, অসুবিধা হয় না, আম গাছে বলেছি তো পাতা অসুবিধা হয় না। এইরকম এখানে আছে আরও গাছ আছে দেখুন, যে মাল্টি গ্রাফটিংয়ের, এটা হচ্ছে মাল্টি গ্রাফটিং, এটা হচ্ছে লেখা আছে 3 রকমের দেখুন পথ, ব্যানানা, কাটিমন আর একটা ব্যানানা, কাটিমন আর মিয়াজাকি, এই 3 রকমের পদের এটা আছে, ব্যানানা, কাটিমন, মিয়াজাকি। একজন বলছিলেন দাদা মিয়াজাকির জন্য, তো আমি তার নাম্বারে ফোন করেছিলাম, সেটা আমি পাইনি। তো আপনার এই ব্যানানা, কাটিমন, মিয়াজাকি এইরকম মাল্টি গ্রাফটিংয়ের গাছ আপনি পাবেন, দেশি বিদেশি সব মিলিয়ে। গাছগুলো দুই রকমের আছে মাল্টি গ্রাফটিং, এদিকে কিছু আছে মোটা মাল্টি গ্রাফটিংয়ের, এই যে ম্যাচিওর গাছ, কোনোটা গ্রাফটিং টেপ নেই, 2-3 বছরের পুরনো। এরকম একটা গাছে 2-3 রকমের আম যদি খেতে চান বা 5 রকমের আম যদি খেতে চান, তাহলে মাল্টি গ্রাফটিং গাছ লাগান। গাছগুলো ম্যাচিওর, প্রত্যেকটা হেলদি, সুস্বাস্থ্য এবং প্রত্যেকে ফল দেবে। এবার একটা সমস্যা হচ্ছে, দাদা ছবি দিন আমাকে, তো সবাইকে তো এই গাছ বের করে করে আমি ছবি কি করে তুলবো বলুন? তো একটু কোঅপারেট করবেন, অসুবিধা নেই, গাছ মরবে না, প্রত্যেকটা কম্প্যাক্ট মাটি, শক্ত। দেখুন ম্যাচিওর গাছ, মরার কথা না, মেরে ফেললে আলাদা কথা। শুধু প্যাকেটটা কেটে গাছটা বসিয়ে দিতে হবে। এই যে প্যাকেটটা কেটে গাছটা টবে সেটিং করে মাটিতে হোক বসিয়ে দিতে হবে, আর কোনো খাবার দেওয়ার প্রয়োজন হয় না। এইরকম ম্যাচিওর আম গাছ আমার কাছে পাবেন, সমস্তটা ম্যাচিওর। দেখুন এখানে এর আগেও একটা দেখেছি ম্যাচিওর। আমি কতদূর যাব, লম্বা লম্বা ম্যাচিওর গাছ। আসুন দেখি কোন নার্সারি এতগুলো এত বড় বড় এই যে ম্যাচিওর হেলদি সুন্দর গাছ, তো এগুলাতে আমি কুরিয়ার করি। এইসব গাছ আমার দেবো না, গুজরাট গেছে, ব্যাঙ্গালোর গেছে, এই বড় বড় গাছ। আবার যদি কেউ অর্ডার করেন নিশ্চয়ই তার কাছে যাবে। এই বড় বড় গাছ আমি দিয়েছি আগের সপ্তাহ। ছোট গাছও আমার কাছে আছে। তো নার্সারিতে সব সময় তো বড় গাছই আপনি পাবেন তা তো না, ছোট গাছে ছোট গাছের মতো দাম হবে, বড় গাছ বড় গাছের মতো দাম হবে। এই যে ছোট গাছও আছে এখানে, ছোট গাছে অ্যাপেল ম্যাঙ্গো কিছু ঢুকে আছে, এই ছোট গাছ আছে, বিদেশি থাই ভ্যারাইটিস, এটা লেখা আছে অ্যাপেল ম্যাঙ্গো, লম্বা, আমার থেকে লম্বা। তাহলে এই ধরনের গাছগুলো একটু কম রেঞ্জে যারা খোঁজেন, কিন্তু এগুলো ফল চলে আসবে। তারপরে ভিডিওতে আমি দেখাচ্ছি এক দিচ্ছি আর এক, এই কমপ্লেন আমার কাছে এসছে, তো তা না, হয় তাদের বুঝতে অসুবিধা হচ্ছে, নাই তাদের কোনো একটা সমস্যা হচ্ছে। এই দেখুন মেচুর গাছ, মোটা গাছ, এই যে কত বড় মোটা গাছ দেখুন, হাত দিয়ে আমি ধরতে পারছি না। ঝোপালো ছোট্টর ওপরে ছাদ বাগানে এইসব গাছগুলো লাগাতে পারবেন। মানে 5টা মানে 6টা ডাল আছে কাটিমনের, এরকম ঝোপালো সুন্দর ঝোপালো গাছ, এরপরে ফল চলে আসবে। তো এইসব গাছগুলো একটু কম রেঞ্জের মধ্যে পাবেন। যদি দাম যদি বলেন যে তারা ছোট গাছ বড় গাছ দেখিয়ে ছোট গাছ দিলেন, সেটা না, হবে না। এই ধরনের গাছগুলো আছে আমার কাছে। আমি তো বললাম আমার কাছে এবার হিউজ কালেকশনের আম গাছ আছে। আমার জায়গা ছোট, মানে জমি জায়গার রাখা খুব সমস্যা, এখানে রেখে দিয়েছি এনে। এই যে ব্যানানা দেখুন লম্বা কত বড়, আপনারা তো নার্সারিতে গাছ কেনেন, অনেকে বলেন আমার নার্সারি না, আমি নার্সারি করতেই পারি। নার্সারি আমার যদি উল্লেখ করি নার্সারি হবে, আমার আর একটা চ্যানেল আছে, সেটা আমি এই চ্যানেলে বলছি Saraswati online nursery. Saraswati nursery ভেতরে অনলাইন। এটা একটা ইউটিউব চ্যানেল আছে, বহুদিন আগের চ্যানেলটা তৈরি করা হয়েছিল, ভিডিও দেওয়া হতো না, ভিডিওটা বর্তমানে দেওয়া হয়, ওই চ্যানেলটাও দেখতে পাবেন। মাঝে মাঝে ভিডিও, শিল্পীর ভিডিও দেওয়া হয়, নতুন নতুন ভিডিও দেওয়া হয়। তো মাল্টি গ্রাফটিংয়ের উপর বিশেষত্ব হচ্ছে একটা গাছে 3 রকম, 4 রকম, 5 রকমের আম হবে। আমার বললাম যে গাছ তৈরি করা, ধরে রাখা খুব মুশকিল। ভিডিও করতে গিয়ে পাতা নষ্ট হয়ে যাচ্ছে, গাছ কখনো পড়ে যাচ্ছে, কারণ প্যাকেটের তুলনায় গাছের কিছু গাছের মানে কম, মানে মাটিটা কম নিচ্ছে। এই যে মাল্টি গ্রাফটিং দেখুন সুন্দর, কোনো গ্রাফটিং টেপ নেই, মোটা গাছ আমি ধরে আছি। একটা গাছে এখানে 3 রকমের আম হবে, হবেই, 3টে রকমেরই আম হবে এই গাছটা। তো এইরকম মাল্টি গ্রাফটিংয়ের গাছ পাবেন, 3টে, 4টে, 5টা, কোনোটা বিদেশি দেশি মিলিয়ে পাবেন, কোনোটা নাম বললেও আছে। তো এই ধরনের আম গাছগুলো আপনারা পেয়ে যাবেন। তো কিছু ছোট ছোট গাছও আছে, আমি দেখাচ্ছি, আসুন দেখুন।
দেখুন কিন্নুর কমলা কিভাবে ধরেছে। এর চারা আমার কাছে আছে, বড় চারাও আছে, ছোট চারাও আছে। কিন্নুর কমলা যেটা মিষ্টি, অনেকে ভাবেন যে টক, কিন্তু তা না, পাকলে বড় হয়, মানে প্রচণ্ড সুস্বাদু মিষ্টি। শীতের সময়, শীতের শেষে প্রায় পাকবে। এইগুলো হচ্ছে কিন্নুর কমলা। এর চারাও আছে আমার কাছে, বড় ছোট দুই রকমেরই আছে। দেখুন কাটিমন ম্যাঙ্গোর মুকুল অসময়, যদিও বা মুকুলটা থাকবে না, তবুও দেখা যাচ্ছে এটা অরিজিনাল কিনা কাটিমন। এই যে এইরকম ম্যাচিওর গাছ আপনারা পাবেন। এটা 12 মাস অল টাইমের একটা ভ্যারাইটিস, দেখেই বোঝা যাচ্ছে অল টাইম, অসময়ে মুকুল। এই এরকম ঝোপালো কাটিমন গাছ আছে।